নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব সেটি মূলত কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তারা কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন, এবং আপনারা জানেন যে রাত পোহালেই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুরু হচ্ছে বুধবার থেকে। তো এই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুরু হচ্ছে মঙ্গলবার থেকে, এবং এর ইম্প্যাক্ট আমাদের জীবনচক্রে কতটা পজিটিভ ভাবে আসতে পারে, কোন কোন গ্রহ অবস্থানের কারণে আপনার জীবনচক্রটা একটু বেশি হ্যাপি হতে পারে, আপনিও একটু বেশি সুখে সমৃদ্ধিতে থাকতে পারেন, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকে আমরা করার চেষ্টা করব। তো প্রথমেই বলি হেলথের কথা। দেখুন, সাড়ে সাতি চলছিল, ইভেন চলছে, থার্ড ফেজটা শুরু হয়েছে জ্যৈষ্ঠ মাস, থার্ড ফেজটা শুরু হয়েছে চৈত্র মাসের মাঝামাঝি সময়। এখনের পরিস্থিতি যদি বলি, মানসিক স্ট্রেস আগের থেকে কম। বেশ কিছু ক্ষেত্রে স্ট্রেস বেশ কিছু ক্ষেত্রে আপনার যে স্ট্রেস ছিল, যে মানসিক একটা উন্মাদনা বা চিন্তার জায়গা ছিল, সেটা যে মিনিমাইজ হয়েছে সেটা নিয়ে কোনো ডাউট নেই। মানসিক চাপ অনেকটাই কমে গেছে আপনাদের। তবে একটা কথা মাথায় রাখতে হবে, দু হাজার পঁচিশে এসে বা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে হেলথ, ফিজিক্যাল হেলথ খুব সমস্যা প্রবণ নয়, মেন্টাল হেলথ মিডিওকর থাকছে। রাশিতে রাহু প্রবেশ করার পর কিছু কিছু ক্ষেত্রে অ্যাংজাইটি, দুর্ভাবনা, দুশ্চিন্তা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, কিন্তু কোনো কিছুই যে ভেরি ফ্যাটাল হবে না তার একটা প্রতিশ্রুতি আমি আপনাকে প্রোভাইড করতে পারি বা প্রোভাইড করার চেষ্টা করতে পারি। এদিক থেকে কোনো একটা সমস্যা আপনার হবে না, এতটুকু শিওরিটি প্রোভাইড করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ, আমরা ফাইন্যান্স নিয়েও বিভিন্ন রকম ক্রন্দল অশান্তি দেখলাম। মোটামুটি নতুন বছর, বাংলা বছরের শুরু থেকে একেবারে বলবো না, একটা মাস পর থেকে, মানে জ্যৈষ্ঠ মাস থেকে মোটামুটি বৃহস্পতির অবস্থান চতুর্থে যাওয়ার পর যখন কেন্দ্রভাবে বৃহস্পতি প্রবেশ করবেন, এই সময়টি থেকে আপনার ফাইন্যান্সিয়াল যে গ্রোথ বা ক্যাপাসিটি সেটা আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আমরা ফাইন্যান্সিয়াল যে লাইবিলিটিসগুলো রয়েছে, আজকে গিয়ে হয়তো অনেকের প্রচুর পরিমাণে লাইবিলিটিস রয়েছে, প্রচুর পরিমাণে সমস্যার জায়গা রয়েছে, কারণ লাইবিলিটিস ইন the sense কিছু ইএমআই, কিছু লোন, এগুলোতে জড়িয়ে পড়েছেন অনেকে, এবং সেই জায়গা থেকে তো আমরা প্রত্যেকে চাই বেরিয়ে আসতে। আজকে একটা সমস্যা থাকতেই পারে, কিন্তু সমস্যাটার সমাধান করেই জীবনচক্রে এগিয়ে চলাটা হয়তো জীবনের অন্যতম বড় নাম। আর আমি কার্যত বিশ্বাস করি যে সেটা আপনাদের পক্ষে সম্ভব, সেটা অনেকটাই তৈরি করতে পারবেন। দিন শেষে অনেকটাই অগ্রগতির জায়গা আপনাদের তৈরি হবে যদি রাশি হয়ে থাকে কুম্ভ। কুম্ভ রাশির ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে লাইবিলিটিসগুলো ধীরে ধীরে কমবে, অনেক ক্ষেত্রে লোন শোধ করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে যে দাদা লোন একদিনে শোধ হবে না, সেটা আমিও জানি, কিন্তু লোনটা কন্টিনিউ করতে পারবো তো, শোধ করে করে যেতে পারবো তো? তো আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনাদের বার্তা দিচ্ছি দায়িত্ব নিয়ে যে হ্যাঁ, লোন শোধ করতে পারবেন। শোধ করার যে ক্যাপাসিটিটা দরকার সেটা অবশ্যই আপনার জীবনচক্রে আসবে, এবং আমিও চাই ঈশ্বরের অসীম কৃপাতে সেই ক্যাপাসিটি আপনাদের তৈরি হোক, সেই অবকাশ আপনার জীবনচক্রে আসুক। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির এডুকেশনাল ক্ষেত্র কিন্তু বাংলা বঙ্গাব্দে ভালো। তবে রেজলিউশনে রাখতে হবে এডুকেশনের কথা। যারা গ্রাজুয়েশন করবেন বা ব্যাচেলার কোনো ডিগ্রি করবেন, দেখুন বিটেক করছেন সেটাও ব্যাচেলার ডিগ্রি, আপনি bachelor in medicine and bachelor in surgery করছেন, সেখানেও কিন্তু আলটিমেটলি গিয়ে ব্যাচেলার ডিগ্রি করতে হচ্ছে। তো একটা কথা আমি আপনাদেরকে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, মানসিক স্ট্রেস বা মানসিক চাপ যতটা কম নেওয়া যায় ততটাই কম নেওয়ার চেষ্টা করুন। দিন শেষে অগ্রগতি থাকবে, দিন শেষে প্রভূত পরিমাণে পজিটিভিটির জায়গা তৈরি হবে বলে আমি মনে করছি। আমরা ভালো থাকতে পারবো, এতটুকু বলি, আমরা ভালো থাকতে পারবো। এবং এডুকেশনের ক্ষেত্রে রেজলিউশন রাখুন, হঠাৎ করে লাইন শিফট করবেন না। বা অনেকের একটা বিষয় দেখা যায় যে পড়াশোনা করছি, হ্যাঁ এমবিবিএসেই যাব, তার উদ্দেশ্যে নিট দিচ্ছি বা অন্যান্য ধরনের এক্সামিনেশনগুলো দিচ্ছি, কিন্তু হয়তো প্রথমবার হলো না, অনেকে ভেঙে পড়েন, লাইন শিফট করে নেন। দেখুন আমি বলছি না যে সবাইকেই লাইন শিফট না করতে বা সবাইকেই লাইন শিফট করতে, সেটাও আমি বলছি না। আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি যারা লাইন শিফট করতে চাইছেন ধীরে ধীরে পরিকল্পনা করুন লাইন শিফট করার, পারবেন। সাকসেসফুল হওয়ার প্রবণতাটা আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি। কুম্ভ রাশির পার্সোনাল লাইফ নিয়ে অনেক রকমের ক্রন্দল চলছে, রিলেশনশিপ ইস্যুসগুলো চলছে, ধীরে ধীরে রিলেশনশিপের জায়গাগুলো সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে হবে এবং আমরা পারবো, আমরা সম্মিলিতভাবে চেষ্টা করব যাতে রিলেশনশিপের জায়গা সম্মিলিতভাবে পজিটিভ দিকে নিয়ে আসা যায়। আর আমি মনে করি হঠাৎ করেই ব্রেকআপ করে নেওয়া এটা একটা পার্মানেন্ট সলিউশন নয়। আজকে জটিলতা কার রিলেশনশিপে হয় না বলুন তো? প্রত্যেকের রিলেশনশিপে আমরা জটিলতার জায়গা দেখি, কিন্তু সেই জটিলতাকে সমাধান করে চলাটাই হচ্ছে জীবন। এবং এখানে কুম্ভ রাশির আমি একটাই সাজেশন দেব, যাই হোক হুটহাট করে ব্রেকআপটা করে নেবেন না। সমস্যা হয়েছে সমাধান করতে হবে, হুটহাট করে ব্রেক আপ করে নেওয়াটা এটা পজিটিভ লক্ষণ নয়। এবং কুম্ভের অনেকের এইভাবে সম্পর্ক নষ্ট হয়েছে, অনেকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে ছিলেন। এখন দেখুন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে খুব কম সংখ্যক মানুষ আছে ইচ্ছা করে যায়, কোনো একটা প্রয়োজনে বা কোনো একটা ভাবে জড়িয়ে যাওয়ার প্রবণতা অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি। আর আমি মনে করি যে কুম্ভ রাশির ক্ষেত্রেও তার পারিবারিক জীবন অন্যান্য বিষয়গুলো এতটাই ডিস্টার্বিং যে কারণে অনেককেই এইভাবে রিলেশনশিপে যেতে হয়েছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা রিলেশনশিপে জড়িয়েছি, রিলেশনশিপে পড়েছি, এখন what next, এখান থেকে কি বেরোনো যাবে বা হঠাৎ করে কি বেরোনোর কোনো ক্যাপাসিটি তৈরি করা যাবে? আমি একটা কথা আপনাদের বলতে চাই, যারা রিলেশনশিপে আছেন, রিলেশনশিপের জায়গা থেকে কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারেন, বিশেষ করে যারা এক্সট্রা রিলেশনশিপে আছেন বা এক্সট্রা যে কোনো ধরনের অ্যাফেয়ার্সে আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে হয়তো কিছুটা পজিটিভিটির জায়গা তৈরি করা যাবে। ছোটোখাটো প্রবলেম হলেই সেপারেট হব, হ্যাঁ, এই এই যে ধারণাগুলো সেটা কিন্তু করা যাবে না। ছোটোখাটো প্রবলেম হতেই পারে, জীবনচক্রে ছোটোখাটো প্রবলেম হবেই, কিন্তু তাই বলে যে হঠাৎ করেই আমি সেপারেট হয়ে যাব, হঠাৎ করেই আমি বিষয় থেকে বেরিয়ে আসবো, এটা করা যাবে না। যে কোনো সম্পর্কের একটা আলাদা গুরুত্ব থাকে, একটু সময় দিতে হবে সমাধানযোগ্য জায়গা তৈরি করার জন্য। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির চাকরি নিয়ে কিছু সমস্যার জায়গা ছিল। আজকে অনেকেই আছেন যাদের চাকরির জায়গাটা ভালো না, ভালো জায়গায় নেই, হ্যাঁ, বিভিন্ন রকম জটিলতা হচ্ছে, তৈরি হচ্ছে, সৃষ্টি হচ্ছে। এতটুকু বার্তা দিতে পারি, যাদের চাকরি রিলেটেড সমস্যা হয়েছে আজকে গিয়ে জটিলতা আছে, তবে মে মাস থেকে মানে মোটামুটি জ্যৈষ্ঠ মাসের পর থেকে পজিটিভিটি বাড়বে। নতুন বছরের রেজলিউশনে বলবো যে হঠাৎ করেই চাকরি চেঞ্জ করাটা আপনার উচিত হবে না। চাকরি চেঞ্জ করতে হলে অন্তত রাহু কেতুর অ্যাক্সিসের পরিবর্তনটা দরকার, মানে আঠারোই মের পর পরিকল্পনা করুন, মানে জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহটাকে বাদ দিয়ে পরিবর্তন করার পরিকল্পনাটা করুন। এমনিতে দেখুন গোটা বাংলা বছরই যে আপনার জন্য ভালো তেমন নয়, আবার গোটা বাংলা বছরই খারাপ তেমন নয়। শুরুটা মিডিওকর, আমি বলবো শুরুটা হয়তো অতটা ভালো নয়। বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস মিডিওকর, যেমন চলছে অনেকটা তেমনই চললো। কিন্তু আমি খুব পজিটিভ কিছু এক্সপেক্ট করতে পারছি মোটামুটি জ্যৈষ্ঠ মাসের এন্ড থেকে বা জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহকে বাদ দিয়ে। সেখানে অনেক রকম গ্রোথ, অনেক রকম অপরচুনিটিস, অনেক রকমের সুযোগ সুবিধা, সেই জায়গাগুলো কিন্তু আমরা নিঃসন্দেহে লক্ষ্য করতে পারব। এমনিতে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির ব্যবসায়ীদের নতুন বছরের একটা রেজলিউশন রাখতে হবে। সেটি হলো, অনেক সময় দেখবেন আমরা ছোটখাটো কারণে ইনভেস্ট করে ফেলি। এই যে ইনভেস্ট করার ব্যাপারটা, আজকে আপনি কোথায় ইনভেস্ট করছেন, কার সাথে পার্টনারে ইনভেস্ট করছেন, এটা খুব উল্লেখযোগ্য বিষয়। অনেক ক্ষেত্রে হয়তো একটা প্রফেশন আপনার চলছে, কিন্তু সেপারেট একটা আপনি প্রফেশন তৈরি করতে গেলেন এবং একটা ভুল ইনভেস্টমেন্ট হয়ে গেল। দেখুন, ভুল ইনভেস্টমেন্টের মাসুল কিন্তু আমাদেরকে দিতে হয়, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। অনেকেই দেখেছি যে মাস গেলে কোটি কোটি টাকা ইনকাম করেন, কিন্তু কোথাও যেন গিয়ে সে এমন কিছু বিনিয়োগ করলেন যে বিনিয়োগের কারণে তার অধঃপতনটা শুরু হয়ে গেল। তো আপনাদের ক্ষেত্রেও আমি বারবারই বলবো যে বিনিয়োগটাকে খুব বুঝে শুনে করতে, বিনিয়োগটাকে খুব মেনটেন করে করতে, এটা নিয়ে তো কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। আর ওয়েল, আরও একটা কথা বলতে চাই, সেটি হলো রাশি যদি আপনার কুম্ভ হয়ে থাকে, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা বর্তমানে অনেকটা প্রেশারের মধ্যে আছেন, জাস্ট because of that যে আপনার কর্মের অবস্থান চেঞ্জ হচ্ছে, সেখানে নোটিশ এসেছে, সেখানে নানা রকমের জটিলতার জায়গা তৈরি হয়ে গিয়েছে, আপনি বুঝতে পারছেন না যে যে কারেন্ট চাকরিটা করেন সেই চাকরিটা আপনার আদৌ থাকবে কিনা, সেই চাকরিটা আপনি আদৌ কন্টিনিউ করতে পারবেন কিনা। আমি একটা কথাই বলবো, চাকরি পরিবর্তনের জায়গা কিছুটা থাকছে, তবে আমি এখনই পরিবর্তন করতে বারণ করলাম এবং আবারও বারণ করব। তবে সুযোগ আসবে, আমরা সুযোগটাকে বুঝে শুনে অ্যাকসেপ্ট করব। অ্যান্ড স্পেশালি যাদের প্রবলেম হচ্ছে, নোটিশ চলে এসেছে, তাদের কাছে তো আর অপশান নেই যে না আমাকে হয়তো চেঞ্জ করে নিতে হবে। তো সেই ধরনের বিষয়ে চেঞ্জের প্রচেষ্টা করুন জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে, ইংরেজিতে মে মাসের চোদ্দ পনেরো তারিখের পর থেকে একটা আশা বা ভরসার জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। বিশেষ করে যাদের ওল্ড এজ কোনো রিলেশনশিপ ছিল, মানে বহু দীর্ঘদিনের একটা ছোটবেলার রিলেশনশিপ, তারপরে তার সাথে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, পরবর্তীকালে যোগাযোগ হয়ে যাওয়া, সেখানে পজিটিভিটি আছে। তবে এখানে রেজলিউশন এটাই যে আপনি সম্পর্কে যাওয়ার ক্ষেত্রে আপনার পরিবারকে ভাবতে হবে, পরিবারকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, তারপরে গিয়ে বাকি সম্পর্ক। এমনিতে দেখুন কুম্ভ রাশির এডুকেশনাল গ্রোথ তো আছেই, যেটা আমি বললাম, চাকরির টেন্ডেন্সি এটা অনেকটাই বাড়বে। ধীরে ধীরে যদি আমরা চেষ্টা করি, প্রচেষ্টা করি, চাকরি রিলেটেড বিষয়ে অনেকটাই অগ্রগতি তৈরি করতে পারবো বলে বিশ্বাস করি। সো আপনারাও নিশ্চিত থাকুন যে সেখানে অগ্রগতি হবে, অগ্রগতির একটা অবকাশের জায়গা তৈরি হয়ে যাবে। রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের নতুন ম্যারেজের যোগাযোগ আছে, তাড়াহুড়ো করবেন না। সাড়ে সাতি এখনো চলছে, রাশিতে রাহু থাকবে, কেতু সপ্তম ভাবে থাকবে, যে কোনো কিছু তাড়াহুড়ো করতে গিয়ে পণ্ড হতে পারে। তার মানে আপনাকে ওয়াকিবহল থাকতে হবে যে আমি কি করছি সেটা সম্পর্কে সম্যক ধারণা বা কনসেপ্ট আপনার মধ্যে থাকা দরকার, থাকা উচিত। যদি সম্যক ধারণা বা কনসেপ্ট থাকে, আমি অবশ্যই বলবো আপনার অগ্রগতি হবে, আমি অবশ্যই বলবো আপনার সিচুয়েশনের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। আর একটা কথা বলি, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের রেজলিউশনটা শেষ করব, সেটি হলো স্বাধীনতা রাখুন রিলেশনশিপের ক্ষেত্রে, আপনার ভালোবাসার মানুষটিকেও স্বাধীনতা দিন, কিন্তু তার মধ্যেও একটা সেফটি বা চেক করার টেন্ডেন্সি তৈরি করতে হবে। ওয়েল, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের প্রত্যেকটি দিন শ্রী গণেশের কৃপায় অনেক ভালো যাক, ভালো কাটুক, ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।